পয়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসারে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইব কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মুসা মুসা নবী কই তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসা নবী কই ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আহ আল্লাহ নভী তিন রাস্তার মরে যায় দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই নাই ওই লোক ডাক দেয় কয় মুসারে জীবনে দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কিগাই মনে মুসা নবী কাল্লা তোর বাহারে মুসা নবী মুসা ছিল কালি কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে দেয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহানা হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি বন্ধ করে তাহলে এরপরে আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বাল ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে বলে রাস্তার মরে গো আল্লাহ। একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান শ্বাস দিতেছে আর নিতেছে লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে সাস্তাগঞ্জের সুন্নি জনতা জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে শ্বাস যদি নিতেও না পারো জীবন শেষ সারতেও না পারো শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্ধি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবুকর সিদ্দিক রাধি আল্লাহ মসজিদ নবীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গো বাবাজি ওনার সামনে বিদ্যা একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাডি বর্গ উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে আদবি হবে আবহাওয়া কই সিদ্দিক রাদি আল্লাহ আন আদব দেখাইয়া বীরপাসনে আস্তে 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 হারতেছে মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে আল্লাহ সুন্দর করে আল্লাহ আল্লাবীর মা সে তো রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুখু কের মধ্যে চলে গেছে জোরে বলে রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার আল্লাহ বলেন সম্মান দেখাইছি ইজ্জত করেছে আমি আল্লাহ আবু মক্কর সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আবদুল্লাহ রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবীর রৌজা ওনার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবে যদি কেউ দশ বছর ইতি কাপ করে একজন বিদ্যার লাঠি উঠে দিলে দশ বছর ইতি কাপ করার সব মোল নামায় পাবে হাত পাওয়ার সুক্রিয় আদায় করুক্রিয়া আদায় রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের শুক্রিয়া আদায় করি হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে শুক্রিয়া আদায় কর